আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। সুম্পা অর্থাৎ শপথ। সুম্পা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শপথ। ডাটাম রুমাহ অর্থাৎ বাড়ির মধ্যে। ডাটাম রুমাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাড়ির মধ্যে। পেনজুয়াল অর্থাৎ ব্যবসায়ী। পেনজুয়াল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যবসায়ী। কামপুলান অর্থাৎ দল। কামপুলান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দল। ওয়াপ অর্থাৎ বাষ্প। ওয়াপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাষ্প। উরুসান অর্থাৎ ডিরেক্টর। উরুসান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডিরেক্টর। পেঙ্গারা অর্থাৎ ম্যানেজিং। পেনগারা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ম্যানেজিং। বেচার অর্থাৎ জেনারেল। বেচার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জেনারেল। চুয়াচা অর্থাৎ আবহাওয়া। চুয়াচা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আবহাওয়া। সুহু অর্থাৎ তাপমাত্রা। সুহু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তাপমাত্রা। সায়াং অর্থাৎ প্রিয়। সায়াং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রিয়। সাকিত অর্থাৎ ব্যথা। সাকিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যথা। সুহা অর্থাৎ খারাপ বা কঠিন। সুহা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খারাপ বা কঠিন। সোয়ামি অর্থাৎ স্বামী। সোয়ামি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্বামী। সম্বং অর্থাৎ অহংকার। সম্বং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অহংকার। সোডা অর্থাৎ কমপ্লিট। সোডা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কমপ্লিট। সিয়াপ অর্থাৎ প্রস্তুত। সিয়াপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রস্তুত।
আপাবিলা অর্থাৎ কখন। আপাবিলা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কখন। আরাং অর্থাৎ কয়লা। আরাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কয়লা। বাইক অর্থাৎ উত্তম। বাইক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উত্তম। বেরাপা অর্থাৎ দাম কত। হারগা বেরাপা অর্থাৎ দাম কত। হারগা বেরাপা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দাম কত। বুল উম অর্থাৎ এখনও না। বুল উম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখনও না। লিমা বেলাস অর্থাৎ 15। লিমা বেলাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে 15। আনাম বেলাস অর্থাৎ 16। আনাম বেলাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে 16। তুজু বেলাস অর্থাৎ 17। তুজু বেলাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে 17। লাপান বেলাস অর্থাৎ 18। লাপান বেলাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে 18। সে মালাম অর্থাৎ গতকাল। সে মালাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। হ্যারিলুসা অর্থাৎ পরশু। হ্যারিলুসা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরশু। বুকাই ইনি অর্থাৎ ইহা সেইটা নয়। বুকাই ইনি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইহা সেইটা নয়। ইতুলাহ অর্থাৎ ওইটা। ইতুলাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ওইটা। ফাংসি অর্থাৎ অনুষ্ঠান। ফাংসি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অনুষ্ঠান। ফাহাম অর্থাৎ বোঝা। ফাহাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বোঝা। ফাসান অর্থাৎ সম্পর্কীয়। ফাসান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সম্পর্কীয়। ফিকির অর্থাৎ চিন্তা। ফিকির মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চিন্তা। গেডিস অর্থাৎ বালিকা। গেডিস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বালিকা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।